অনেকেই কোনো কথার বা প্রশ্নের উত্তর দ্রুত দেওয়াকে স্মার্টনেস মনে করে থাকেন, কিন্তু বাস্তবে চিন্তা ভাবনা ছাড়া কোনো কিছুর উত্তর দেওয়া বুদ্ধিমত্তার পরিচয় নয়। অনেকেই আছেন কোনো কথার উত্তর দেওয়ার আগে না ভেবেই কিছু বলে বসে। এতে অনেক সময় ভুল তথ্য দেওয়া হয়, অন্যের অনুভূতিতে আঘাত লাগে বা অযথা বিতর্কের সৃষ্টি হয়। আসলে একটা মানুষ কতটা বিচক্ষণ ও সংযমী তা বোঝা যায় তার চিন্তাশীল কথাবার্তার মাধ্যমে। ধরুন একটি অফিসে মিটিং চলাকালীন সময়ে বসের একটি প্রশ্নের উত্তর কেউ একজন তাড়াহুড়ো করে দিয়ে দিল। পরে যখন বুঝতে পারল সে ভুল তথ্য দিয়েছে বা ভুল উত্তর দিয়েছে, এতে করে পুরো টিমে একটা সমস্যা তৈরি করেছে। যদি সে একটু চিন্তা করে বা কিছুক্ষণ সময় নিয়ে উত্তরটা দিত, তাহলে হয়তো এমনটা হতো না। কথা বলার আগে চিন্তা করা সম্মানের লক্ষণ। যারা না ভেবে কথা বলে বা উত্তর দেয় তারা অযথা বিতর্কের সৃষ্টি করে, যা নিজেদের অপদস্থ করে। কোনো কিছুর উত্তর চিন্তা করে দেওয়া মানেই হলো পরিপক্কতা ও বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া। সুতরাং তাড়াহুড়ো করে কোনো কিছুর উত্তর না দিয়ে আগে চিন্তা করুন। এতে করে আপনার ব্যক্তিত্বের গুণ বৃদ্ধি পাবে এবং মানুষ আপনাকে একজন দায়িত্বশীল ও বিচক্ষণ ব্যক্তি হিসেবে দেখবে। Thanks for watching.